স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের video automatic LDR dark light sensor circuit নিয়ে। এই সার্কিট শুধুমাত্র অন্ধকারে কাজ করে, কারণ এর মধ্যে এলডিআর অর্থাৎ light dependent resistor লাগানো আছে। এই এলডিআর হল এক প্রকার রেজিস্টার যার কোনো ভ্যালু নেই। এটা সম্পূর্ণ আলোর উপর নির্ভর করে কাজ করে। আলো যত বেশি হবে এর ভ্যালু তত বেশি হবে, আবার আলো যত কম হবে এর ভ্যালু তত কম হবে। এই সার্কিটের ব্যবহার একটা লাইটকে দিন কিংবা রাত হিসেবে চালু বা বন্ধ করার জন্য। যখন এলডিআরের উপর আলো পড়ে এলডিআরটা অ্যাক্টিভ হয়ে যায় এবং সার্কিটের আউটপুট বন্ধ করে দেয়। আবার যখন সার্কিটটাতে একটু অন্ধকার হয় সার্কিটের আউটপুট চালু করে দেয়। এই সার্কিটের সাহায্যে অটোমেটিক স্ট্রিট লাইট বানানো যাবে, অর্থাৎ রাত্রিবেলা হলে লাইট অটোমেটিক চালু হয়ে যাবে এবং দিনের বেলা হলে লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই সার্কিটের সেম মডিউল অনলাইনেও কিনতে পাওয়া যায়, চাইলে অনলাইন থেকেও কিনতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও কিনে নিতে পারেন, কিংবা আমার মতো কম্পোনেন্ট কিনে এনে বাড়িতেও বানাতে পারেন। এই সার্কিট বানানো অনেক সহজ। সম্পূর্ণ ভিডিওটি এই সার্কিটটি বানানো নিয়ে। এই ভিডিওটি দেখে আপনিও সহজেই এই সার্কিট বানাতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। এই সার্কিট বানাতে অল্প কয়েকটা কম্পোনেন্ট লাগবে, পরপর দেখে নেব। সবার প্রথমেই প্রয়োজন একটা জিরো পিসিবি। পিসিবিটা ক্রোকোডাইল ক্লিপের সাথে আটকে দেব। এরপর প্রয়োজন একটা 8 পিন আইসি বেস। বেসটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। এরপর প্রয়োজন একটা 10K preset. প্রিসেটটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। এরপর প্রয়োজন একটা এলডিআর। এলডিআরটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। এরপর প্রয়োজন একটা ব্লু কালার এলইডি। এলইডিটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। এরপর প্রয়োজন একটা 330 ওহম রেজিস্টার। রেজিস্টারটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। এরপর প্রয়োজন একটা 33K ohm resistor. রেজিস্টারটা পিসিবির মধ্যে বসিয়ে দেব। সমস্ত কম্পোনেন্ট পিসিবির মধ্যে বসানো হয়ে গেছে। এরপর সমস্ত কম্পোনেন্ট পিসিবির সাথে এক এক করে সোল্ডারিং করে নেব।
সমস্ত কম্পোনেন্ট সোল্ডারিং করা হয়ে গেছে। এরপর কম্পোনেন্টের বাকি কানেকশন সার্কিট ডায়াগ্রাম দেখে করে নেব। এই হলো automatic LDR dark light sensor circuit diagram. আমি সমস্ত কানেকশন সার্কিট ডায়াগ্রাম দেখে করে নিয়েছি। সোল্ডারিং করে নেওয়ার পর দেখতে হয়েছে ঠিক এইরকম। সার্কিটটা রান করাতে LM393 IC ব্যবহার করেছি। আইসিটা বেসের মধ্যে বসিয়ে দেব। সার্কিটটাতে পাওয়ার দিতে 3.7 ভোল্ট লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করেছি। তবে সার্কিটটাতে 2 ভোল্ট থেকে 36 ভোল্ট পর্যন্ত পাওয়ার দিয়ে অপারেটিং করা যেতে পারে। ব্যাটারিটা সার্কিটের সাথে পজিটিভ ও নেগেটিভ দেখে সোল্ডারিং করে দেব। ব্যাটারি কানেক্ট করতেই সার্কিটটা চালু হয়ে গেছে, মানে সমস্ত কানেকশন ঠিক আছে। এই সার্কিটের সুইচ হলো আলো। সার্কিটের সাথে থাকা এলডিআরের উপরে আলো পড়লে সার্কিটটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, আবার আলো পড়া বন্ধ হয়ে গেলে সার্কিটটা অটোমেটিক চালু হয়ে যায়। এই সার্কিটের সাথে রিলে ব্যবহার করে এসি লাইটকেও অন বা অফ করা যাবে। আমি এই রিলের পরিবর্তে Solid State Relay ব্যবহার করেছি। সার্কিটের সাথে এসি লাইট চালানোর জন্য কানেকশন করে দেব। সলিড স্টেট রিলেটা সার্কিটের সাথে সোল্ডারিং করে নিয়েছি। এরপর সলিড স্টেট রিলের 2 পিন টার্মিনাল সকেটের সাথে এসি লাইট লাগানোর জন্য একটা হোল্ডার কানেক্ট করে দেব। হোল্ডারটা সলিড স্টেট রিলের সাথে কানেকশন করা হয়ে গেছে। এরপর হোল্ডারের সাথে একটা 0 ওয়াটের এসি লাইট লাগিয়ে দেব। সমস্ত কানেকশন কমপ্লিট হয়ে গেছে। এরপর 220 ভোল্ট এসি লাইন দিয়ে সার্কিটটা চালিয়ে দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সার্কিটটা ঠিকঠাকভাবেই কাজ করছে। এলডিআরের উপর আলো পড়লে সার্কিটটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার অন্ধকার হয়ে গেলে সার্কিটটা চালু হয়ে যাচ্ছে। এই LM393 IC ব্যবহার করে অনেক রকম সার্কিট বানানো যাবে। পরবর্তী সময়ে এই আইসি নিয়ে আরও ভিডিও আসবে। এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন এইরকম আরও ভিডিও মিস করে থাকলে। ভিডিওটি পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।